আমরা তাশাহুদে বসে আঙ্গুল কেন নাড়াই? সুনান নাসাই 1228 88 নম্বর হাদিস। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী যখন সালাতে তাশাহুদে বৈঠকে বসতেন তখন তার আঙ্গুলটাকে আরবি 53 অক্ষরের মতো করতেন। তারপর ইফাররিকু, তিনি আঙ্গুলটাকে ইশারা করতেন আর দোয়া, যতক্ষণ দোয়া চলতেন ততক্ষণ আঙ্গুল ইশারা করতেন। মুসনাদ আহমদ হাদিস নাম্বার 8165, শেখ শুআইব আরনাউত সনদ হাসান বলেছেন, এই আঙ্গুল ইশারা করাটা শয়তানের কাছে খুব ভারী মনে হয়। মানে যখন মুমিনরা এই আঙ্গুল ইশারা করে শয়তানদের জন্য এটা খুব ভারী হয়ে যায়। হাদিসে এর দুটো জিনিসই পাওয়া যাচ্ছে। আমরা কেন করি, এর হাকিকাত কি? মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা করতে বলে তাই করো, যা দিয়েছে তাই করো, যা বলে নাই আদেশ করে নাই তা বর্জন করে দাও। সূরা হাশর সূরা 59 আয়াত নম্বর 7। তাই নবী আমাদেরকে এইভাবে দেখিয়েছেন, এইভাবে করি। সল্লু কামারা রাআইতুমুনি ইউসাল্লি, সালাত ওইভাবেই আদায় করো যেইভাবে আমি নবীকে দেখছো। সে বুখারী কিতাবুস সালাহ হাদিস নম্বর 631। জি, আলোচনার সমাজে বক্তব্য সমাজে সুর করা জায়েজ কি জায়েজ নয়? আমরা হারাম বলি না, হারাম বলি যদি সুরের মধ্যে হারাম কোনো ম্যাটেরিয়ালস থাকে। এখন হারাম যদি এখন কেউ যদি গজল করছে, সৃষ্টিতে ছিল স্রষ্টা হয়ে এলো, বা স্রষ্টা ছিল সৃষ্টিতে আসলো, এরকম সব গজল আছে না ভাইজান? এইসব গজল, যেসব গজল বা গানের মধ্যে যদি হারাম কোনো শব্দ থাকে তাহলে সেটা হারাম। কিন্তু কেউ যদি আলোচনা কোন সুন্নাহর আলোচনাগুলো যে সুরের মাধ্যমে মানুষের পৌঁছাতে চায়, এটা হারাম না। তবে অনেক ওলামারা এটা বলেছেন দাওয়াতের এটা পদ্ধতি নয়, বরং এটা ত্রুটিযুক্ত একটা পদ্ধতি, তবে এটা বড় ধরনের গুনাহও না, পাপও না। আমি যদি সুর টুর করি না, তার মানে এই নয় যে সুর করাটা পুরোটাই হারাম। তবে হ্যাঁ, দোয়া করার সময় ছন্দ মিলিয়ে সুর করে দোয়া করা সে বুখারী এবং মুসলিম হাদিস দ্বারা নিষিদ্ধ প্রমাণ আছে। অনেকে ছন্দ মিলিয়ে দোয়া করে না, অমুকের বেটা দিল এত টাকা দান, আল্লাহ তাকে করিও না, জান্নাত দিতে ভুল, আর কি কি যে বলে সব, মানে 50 টাকা পেয়ে লাথি মেরে জান্নাতে ঢুকিয়ে দিচ্ছে, বলছে জান্নাত কিনে রেখে দিয়েছি আমরা। মানে এর বেনামাজি মদখোর মাতাল এসে 100 টাকা দিয়েছে, আমি একদম এমন ভাবে বললাম যে আল্লাহ তোমার নাম কি, তো ওয়াই, ওর নাম ধরে একটা ছন্দ বানিয়ে ওকে জান্নাতে লাথি মেরে ঢুকিয়ে দিলাম। ছন্দ বা ছন্দ মিলিয়ে প্রবাদ দিয়ে দোয়া করা এটা দোয়ার আদবের খিলাফ। শুকরান। ঠিক আছে স্যার, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হয় কেন? আসলে সমস্যা যেটা, হুজুর 27শে রমাজানে লাইলাতুল কদরের অনেক ফজিলত, যদি ভাগ্যে মিলে যায় তা 86 বছরের নেকি তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। এখন বিপদে পড়ে গেছি। কি বিপদ? এখন লাইলাতুল কদর হবে তো বেজোড় সংখ্যক দিনে, এবং সৌদি আরবে যেদিন 21শে রমাজান, ভারতে 20 রমাজান, সৌদিতে যেদিন 23শে রমাজান, ভারতে 22শে রমাজান, সৌদিতে জোর, আমাদের এখানে বেজোর, আমাদের এখানে জোর, সৌদিতে বেজোর, টেনশনে পড়ে গেছে হুজুর। সৌদি আরবের চাঁদ দেখে কি আমরা রোজা শুরু করব? সৌদি আরবের চাঁদ দেখে কি আমরা ঈদ পালন করব? অনেকগুলো সমস্যা আসছে না ভাইজান? সমাধান হচ্ছে একটাই, সালাফগণ সবাই একমত, নিজ নিজ দেশের চাঁদ দেখে রোজা রাখবেন, চাঁদ দেখেই রোজাকে ছাড়বেন। এটা কি নিজ দেশে। তাহলে লাইলাতুল কদরটা কি করে করব? লাইলাতুল কদর যদি পেতে চাও, তুমি শুধু একটা রাত জাগতে চাইছো কেন? সে বুখারী 2008 নম্বর হাদিস, আল্লাহর নবী রামাজানের শেষ দশকে 10টা দিন তিনি ইতেকাফে চলে যেতেন। ইতেকাফে ঢুকে পড়ো, 86 বছরের নেকি নিবা শুধু একদিন খুঁজলে হবে? আল্লাহ নবী তো প্রথমে বলেছিল শেষ 10 দিন, তারপরে বলেন শেষ 10 দিনে বেজোড় সংখ্যক দিন। তুমি শুধু বেজোড় নিচ্ছ না, শেষ 10টা দিনে আমল করো। কথা বুঝতে পারলেন না ভাইজান? যখন সন্দেহ ঢুকে গেছে কি করবা? শেষ 10টা দিনই লাইলাতুল কদরকে অন্বেষণ করো। এখন একটা প্রশ্ন বুঝে নেন, তাহলে আরাফা কই দিন, কই তারিখে করব? সৌদি আরবের দিনে না এই দিনে? এই প্রশ্নগুলো আছে না ভাইজান সবগুলো? মানে একসঙ্গে সবগুলো ইনক্লুড করে আপনাকে আমি অ্যান্সারটা করছি। আচ্ছা বলেন তো, আরাফা, ইয়াউমুল আরাফা, আরাফা কি দিন না স্থান? হ্যাঁ, আরাফা কি দিন না স্থান? স্থান। ইয়াউমুল তারবিয়া, ইয়াউমুল আরাফা আর ঈদুল আজহা। এখন হাজিরা যখন আরাফার ময়দানে যাচ্ছে, ওখানে পৌঁছাচ্ছে, ফজিলত যেটা কি আরাফার ময়দানে ফজিলত না তারিখের ফজিলত? কথা বলেন, তারিখ না স্থান? তারিখ। যদি আরাফার ময়দানে ফজিলত যদি হতো আজকে চলে যান, তাহলে তো ফজিলত পাওয়ার কথা, কথা না ভাইজান? তাহলে আরাফার ময়দানের মূলত কোনো ফজিলত নয়, ফজিলত কিসের? তারিখের। তো পৃথিবীর যে দেশেই 9 তারিখ হবে সেই দেশেরই ফজিলত অন্তর্ভুক্ত হয়ে যাবে, সেই দিনে সিয়াম রাখবে। এ বিষয়ে ডিটেল আমার আলোচনা আছে প্রায় 1 ঘন্টার উপরে। সমস্ত যতগুলো এই বিষয়ে উপর আলোচনা করা হয় দলিল আদিল্লা ভিত্তিক এবং জবাব সহ। একদিনে ঈদ এবং সিয়াম করণীয় বর্জনীয়, ব্রাদার রাহুল হোসেন লিখেন, প্রায় 55-60 মিনিটের আলোচনা করা আছে, ডিটেল সবার তথ্য দলিলগুলোকে জমা করে আলোচনা করা হয়েছে। শুকরান, জাযাকাল্লাহু খায়রান।
আর একটু বাড়িয়ে রেখেছে।
তাহলে জুমা কেন একসাথে?
জুমা কেন একসঙ্গে? মনে রাখবেন, তারিখ নির্ধারণ হয় চাঁদের সঙ্গে সম্পৃক্ত, বার নির্ধারণ হয় সূর্য কিসের সঙ্গে, সময় কিসের সঙ্গে সম্পৃক্ত, সময় টাইম কিসের সঙ্গে? সূর্যের সঙ্গে। আর তারিখ কিসের সঙ্গে? কিসের সঙ্গে? চাঁদের সঙ্গে। তাই বারটা ঠিকই থাকবে। আমাদের এখানে যখন হচ্ছে 12টা, সৌদি আরবে সে সময় হচ্ছে 2:30, মালয়েশিয়াতে হচ্ছে সে সময় 4টে, তো কি বার ঠিক থাকছে, কিন্তু টাইমের মধ্যে পার্থক্য হচ্ছে কি হচ্ছে না? কেন? টাইম এটা নির্ভর করে সূর্যের সঙ্গে, আর তারিখ কিসের সঙ্গে নির্ভর করে? চাঁদের সঙ্গে। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক।
আমরা তাশাহুদে বসে আঙুল কেন নড়াই?